বহরমপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে তৃণমূল কর্মীদের নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার মুর্শিদাবাদের নওদা থানার আমতলা বাজারে। এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান, নওদা ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামান শেখ, মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান সহ আরও অনেকে। আপনারা দেখছেন নজরে মুর্শিদাবাদ।
रूम में अपने कमरे में बैठना मुझे अच्छा ही नहीं लगता। बार बार मुझे आप लोगों से मिलने की और आपकी बातें सुनने की मुझे इच्छा पैदा होती है। और मैं चाहता हूं कि इसी तरह आप मुझ पर प्यार बनाए रखें, आप मेरा साथ देते रहे, यही गुजारिश है आपकी। जिस तरह से मैंने कहा कि हम यहाँ पे डेवलपमेंट की पॉलिटिक्स करने आए हैं, मैंने भी रास्ते में देखा काफी अच्छे रोड भी बन रहे हैं और साथ साथ में यहाँ पर ऑनियन बहुत फेमस है और अभी आप लोग उसकी हार्वेस्टिंग भी कर रहे हैं। तो मैं चाहता हूं कि आप जो ये कनेक्टिविटी है और बेहतर हम लोग करेंगे ताकि उससे आपको फायदा हो और हम सबका ग्रोथ।
দেখুন, প্রথমেই ধন্যবাদ জানাবো নওদার আপামর জনসাধারণকে যে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের সমস্ত আয়োজন, সমস্ত সভাকে তারা পরিপূর্ণ করে এবং আজকেও প্রচণ্ড খরার দিন, রোদের দিন উপেক্ষা করে হাজারো হাজারো মানুষ, প্রায় সাত আট হাজার লোক এখানে বহরমপুর সংসদের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান, তার নওদায় প্রথম আগমন। সেই আগমনকে ঘিরে কর্মীদের সমস্ত উচ্ছ্বাস তারা উগরে দিয়েছেন মূলত, এবং পাঠানে মজেছে নওদা ব্লক। তার কথায় আচরণে মানুষ মুগ্ধ। আশা করছি আমরা তো আগাম তাকে নওদা ব্লক জয়ের মিষ্টি উপহার দিয়েছি। এটা নিশ্চিত সময়ের অপেক্ষা যে ইউসুফ পাঠান নওদা থেকে জিতবেন। আমি আরও একবার নতমস্তক সমস্ত নওদাবাসীকে আমার নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং আগাম তারা যে নতুন সাংসদ পাবে সেই শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আমি উৎসাহিত করব। কর্মীদের আবেগ, উন্মাদনা সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে এবং দীর্ঘ পাঁচ টার্ম মিন্স পঁচিশ বছরের যে নিষ্ফলা অনুর্বর উন্নয়ন অধীর চৌধুরীর হাত ধরে, সেই উন্নয়ন আমি বলবো, সেই অনুর্বর উন্নয়ন মূলত মানুষকে ঠেলে দিয়েছে ইউসুফ পাঠানের সভায়। তারা স্বপ্ন দেখছে আগামী দিনে এখান থেকে আমাদের যে বড় বড় কাজ, অসমাপ্ত কাজ, সেই কাজ ইউসুফ পাঠানের হাত ধরে নওদা সম্পন্ন করবে। এই স্বপ্ন নওদার মানুষ দেখছে।